বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত mungli গ্রাম। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর জাতমানের ৮ পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো তিনার সঙ্গে প্রথমেই আমার কথা হচ্ছিল, আজকে যে ৮ পিসের প্যাকেজ তিনি রেখেছেন, আজকের প্যাকেজের মূল্য তিনি দিয়েছেন পার পিস ৯৬,০০০ টাকা লট। তো এখানে কি কি জাতমানের গরু আছে চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন কি জাত এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার বডি স্ট্রাকচার, চূড়া, মাথা
গলা কম্বলটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ, ষাঁড়ের পাল্লা এখনই।
মাশাআল্লাহ, এবং নাভিটা দেখাবেন।
এই গরুটার বয়স হলো 18 মাস বয়স।
১৮ মাস বয়স। আপনি
18 মাস বয়সে যে গরুটার গ্রোথটা আসছে, আমি প্রায়ত বলে থাকি বিজ্ঞাপনে যে গরুর পার্সেন্টেজ না থাকলে কখনো গ্রোথটা আসে না।
যে দুই পাশ থেকে খুব ভালোভাবে দেখায় দর্শক বন্ধুরা, সিরিয়ালের প্রথম কালেকশন। তো এটা সিঙ্গেলে কত হলে দিতে পারবেন?
এটা
সিঙ্গেলে তাহলে এটা কত হলে দিতে পারবেন?
আমি প্যাকেজ আকারে দিয়েছি পার পিস 96,000 করে, কিন্তু সিঙ্গেল আকারে এটা দামের কথা বলছি, এটা সিঙ্গেল আকারে নিলে 1,08,000 টাকা নেব।
১,০৮,০০০ টাকা। মানে যদি আপনি এক পিস গরু কোনো দর্শক নিতে চায় তাহলে সিঙ্গেল এটার দাম পড়বে ১,০৮,০০০ টাকা।
জি, মানে এই কারণে আমার সিঙ্গেলে সিঙ্গেলে দাম বলো।
আর যদি আপনারা দর্শক বন্ধু যদি ১০ পিস, এখানে আছে ৮ পিস গরু, যদি একই সঙ্গে নেন তাহলে অ্যাভারেজ পার পিস ৯৬,০০০ টাকা পড়বে।
জি, 96,000 করে।
এটাই হলো লট আর সিঙ্গেলের পার্থক্য।
জি জি,
তো সিরিয়ালের ২ নম্বরে চলে যায়। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার ১৮ মাস বয়সে গরুটার কতটা গ্রোথ আসতে দেখবেন এবং গরুটার চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল এবং পাগুলা দেখবেন।
এই গরুটারও বয়স 18 মাস।
এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই, এটা 1,06,000 টাকা হলে দিতে পারবো। এই পাশে থেকে একটু ভালো করে দেখ,
১,০৬,০০০ টাকা হলে সিরিয়ালের ২ নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এই গরুটিরও বয়স 18 মাস।
এটারও বয়স ১৮ মাস। ১৮ মাস বয়সেই গরুগুলার গ্রোথটা কতটা আগাইছে দেখবেন দর্শক বন্ধুরা। গরুটার বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, নাভি কম্বল এবং পাগুলা দেখবেন।
এ পাশ ও পাশ দুই পাশে থেকে একটু ভালো করে দেখান, কারণ পাশনের শেপটা একটু দেখান, পাশনের শেপটা একটু দেখান।
পেছনের শেপটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, পেছনের শেপ একবারে ষাঁড় গরুর যে বৈশিষ্ট্য সবই কিন্তু এর ভিতরে বিদ্যমান। তো এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই 1,02,000 টাকা হলে দিতে পারবে।
১,০২,০০০ টাকা হলে সিরিয়ালের ৩ নাম্বার কালেকশনটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই।
এটা হলো নেপালি গির।
একটা গির কালেকশন, নেপালি গির।
গলাটা একটু দেখেন, গলাটা, হ্যাঁ গলাটা একটু দেখেন এবং হাইটটা দেখান, হাইটটা।
মাশাআল্লাহ, কতটা ঝুল কম্বল এবং এর হাইটটা দেখবেন দর্শক বন্ধুরা।
এটার বয়স হলো 16 মাস।
১৬ মাস বয়সে কতটা গ্রোথ এবং এর নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং দুই পাশ থেকে একটু দেখায় এবং কতটা উঁচা লম্বা দেখবেন দর্শক।
এই পাশে থেকে একটু নড়াই দিন, এই পাশে থেকে একটু ভালো করে দেখেন। হ্যাঁ, গরুটার হাইটটা দেখান এবং বডি স্ট্রাকচার, মাজা স্ট্রাকচার এবং পা, বিশেষ করে পাও গলা দেখান
জি, কতটা উঁচা লম্বা গরু এবং নাভি কম্বল দেখলে বুঝতে পারবেন যে এটার
এবং মাথাটা দেখেন যে গিরের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে না নাই।
যে মাথাটা এবং কানগোলা দেখলে বুঝতে পারবেন। তো এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চায় 1 লক্ষ টাকা হলে দিতে পারবো।
1 লক্ষ টাকা হলে সিরিয়ালের চতুর্থ কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 5 নম্বর কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, খুব সুন্দর একটা কালার এবং হাইটটা এবং চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু দেখাই।
গরুটার হাইটটা দেখান, বিশেষ করে হাইটটা দেখান।
মাশাল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হলো 15 মাস।
15 মাস। 15 মাসে কতটা গ্রোথ আসছে দর্শক বন্ধুরা। গরুটার মাজা স্ট্রাকচার, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি কম্বলগুলো একটু দেখবেন। মাশাল্লাহ, কম্বলও বেশ ঝুলন্ত, মাথাটা কতটা সুন্দর এবং পাগুলা দেখবেন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটাও সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চায় 1 লক্ষ টাকা হলে দিতে পারবো।
1 লক্ষ টাকা হলে সিরিয়ালের 5 নম্বর কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। সেক্ষেত্রেও তো কিছুটা সম্মানের ব্যবস্থা থাকে।
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো সিরিয়ালের 5 নম্বর দেখলাম, এবারে পরবর্তীতে আমরা 6 নম্বরে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুর চূড়াটা দেখান, গরুর চূড়ার গেট আপটা দেখান এবং মাথাটা, গলাটা একটু ধরেন, এই দেন ষাঁড়ের কাল্লা।
এটাও একটা মাশাল্লাহ দর্শক বন্ধুরা,
দর্শক ভাই বন্ধু দেখবে একটু ভালো করে দেখান গরুটা, ওই পাশে থেকে একটু ঘুরাই দিয়ে।
এর নাভি কম্বল, বডি স্ট্রাকচার দুই পাশ থেকে ভালোভাবে দেখাই দিই। সিরিয়ালের 6 নম্বর কালেকশন, এটা জাতে তো একটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 16 মাস।
16 মাস বয়সে কতটা গ্রোথ আসছে দর্শক বন্ধুরা দেখবেন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চায় 98,000 হলে দিতে পারবো।
98,000 হলে সিরিয়ালের 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 7 নম্বর কালেকশনে চলে যাই।
গরুর গেট আপ দেখান, গেট আপ। এই গরুটার বয়স কিন্তু অনলি 14 মাস।
মাশাল্লাহ, অনলি 14 মাস। 14 মাস বয়সেই কতটা উঁচা লম্বা এবং গরুটার গেট আপটা দেখবেন, সামনে পেছনে।
একটু গলাটা ধরে দেখান, একটু গলাটা ধরেন। হ্যাঁ, এই যে ষাঁড়ের কাল্লা।
মাশাল্লাহ, আসলে ধরলে বোঝা যায় যে কতটা লুজ গলা কম্বলটা। দেখলেন দর্শক বন্ধুরা, নাভি পার্সেন্টেজটা একটু ভালো করে দেখবেন। নাভি পার্সেন্টেজ, এর চূড়া মাথা এবং পেছনের শেপটা মাশাল্লাহ। এটার বয়স বললেন অনলি 14 মাস।
জি, এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটা জাতে কি? শাহিওয়াল ব্রিডের গরু। এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদয় ভাই বন্ধু যদি নিতে চাই 97,000 হলে দিতে পারবো।
97,000 টাকা হলে আজকে সিরিয়ালের 7 নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর জাতমানের একটা শাহিওয়াল ব্রিডের গরু দেখলাম। এবারে পরবর্তীতে যে শেষ চমৎকার একটি কালেকশন আছে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার কালারটা দেখবেন মাশাল্লাহ, নাভি কম্বল, চূড়া মাথা এবং এর বডি স্ট্রাকচারটা এবং দুই পাশ থেকে দেখায়, মাজা শেপটা দেখবেন, পাগুলা দেখবেন।
সিরিয়ালের ৮ নম্বর কালেকশন, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সে 15 মাস।
এটার বয়স ১৫ মাস এবং এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,03,000 টাকা হলে দিতে পারবে।
১,০৩,০০০ টাকা হলে সিরিয়ালের ৮ নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে আজকে যে ৮ পিসের প্যাকেজ, জাতমান এবং সিঙ্গেলের দাম দরের কথা বললেন এবং আপনি প্রথমেই বলছিলেন যে আজকে যে ৮ পিসের প্যাকেজ লটে,
যে আমি এটা পার পিস 96,000 করে বলেছি, কিন্তু আমি প্যাকেজ আকারে পার পিস 96,000 করে দিয়েছি এবং গরুর সিঙ্গেলে সিঙ্গেলে দামের কথা বলেছি এবং বয়সের কথাও বলেছি।
জি জি
তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের 8 পিস গরু আমি একই সঙ্গে নেব, তো পার পিস 96,000 করে যে মূল্য দেওয়া হয়েছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা।
জি হ্যাঁ, বিশেষ একটা সম্মানের ব্যবস্থা আছে।
জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। গরু নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।